ভোজন নিয়ে রসিকতা কক্ষনো করো না। ভোজনরসিক বাঙ্গালী, খাদ্যরসিক রসনা। জিভে জল, চোখে জল, ঝাল ঝোল ডালনা, পেটের চেয়ে চোখের খিদে আহ্লাদে আটখানা। লুচি ঘুগনি ছোলার ডাল, সাদা আলুর তরকারি, বেগুন ভাজা শীতে ভোগ, চালের পায়েসও দরকারি। পরোটা কিংবা গরম রুটি সঙ্গে আলুর দম, জমে যাবে টিফিনখানা বোঁদে বা চমচম। ক্ষণে ক্ষণে দুধ চা আছে, সুগার তাই চিনি ছাড়া, রসগোল্লায় সুগার বাড়ে না বাঙালির ভোজনখানায়। মুগের ডাল, মুড়োঘণ্ট কিংবা কাটা চচ্চড়ি, মাছের ডিমের কারি বা ভাজা, পটকা তেলও উপকারী। মাছ ভাজা, কালিয়া, ঝাল, টেলটেলে বা মাখা মাখা, সব কিছুতেই অমৃত স্বাদ, গরম মশলা বা ধনে পাতা। ডাব চিংড়ি, চিংড়ির বড়া, চিংড়ির মালাইকারি, কচুর শাকে ইলিশের মাথা, কচুর লতিতে চিংড়ি, মোচা চিংড়ি, লাউ চিংড়ি, পটল পুর বা কাঁকরোল, সব কিছুতেই চিংড়িকে ঢোকাও, নেই তাতে গণ্ডগোল। ইলিশ ভাপা, ইলিশ ভাজা, দই কাতলা আছে, পোস্তর বড়া, আলু পোস্ত, বিউলির ডালের সাথে টক অম্বল চাটনি ছাড়া আছে ঘন্ট বা বাটা, কচু থেকে শুরু করে সর্ষে দিয়ে ভর্তা, পাতুরি আছে, পুর আছে, ডালের কথা কই, মুসুর, মুগ, ছোলা, মটর, আর আছে তেল কই। মা, জেঠিমা, কাকিমা, ঠাকুমার রান্নাটা পৈতৃক, তাদের হাতের জাদুতে হলো বাঙালি ভোজন রসিক। ইউটিউবে রান্না দেখি, বাহবা কি লোভনীয়, দেখলেই জিভে জল এসে যায়, মুখে দিলে স্মরণীয়। বাঙালি রান্নার হেঁসেলখানায় একচ্ছত্র আমরা, রাঁধতে আমরা ভালোবাসি, তাই ভালোবেসে বলি আর একটু দেব, লজ্জা পাবেন না।